নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে কিন্তু সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের বিভিন্ন রকম তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানেন বর্তমানে যদিও আপনাদের রাশাধিপতি মানে রবি গ্রহ বা সূর্য, তিনি কিন্তু অবস্থান করছেন আপনাদের রাশিতে। হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আস্তে আস্তে শুরু হয়েছে এবং আমরা সেপ্টেম্বর মাসেও দেখতে পারবো প্রথম পনেরো দিন হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট যথেষ্ট পরিমাণে থাকবে। ইভেন শেষের যে পনেরো দিন মানে পনেরো তারিখের পর ষোলো তারিখের পর থেকে সেখানেও কিন্তু আমরা হেলথের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখ। এমনিতেও আপনারা জানেন বর্তমান পরিস্থিতিতে আপনাদের স্বাস্থ্যের খুব নেগেটিভিটি কিন্তু নতুন করে আসছে না। যাদের সমস্যা ছিল বা কোনো একটা ডিস্টারবেন্সকে দীর্ঘদিন ধরে বহন করে নিয়ে বেড়াতে হচ্ছে, বিশেষ করে ইউরিনারি কোনো প্রবলেম কিংবা ডাইজেস্টিভ কোনো প্রবলেমের জায়গা, সেই জায়গাগুলো কিন্তু সেপ্টেম্বরে কিছুটা হলেও রিকভার হবে তেমন সম্ভাবনা কিন্তু রাশি চক্রপটে রয়েছে। সিংহরাশির জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্য কিন্তু মাঝে বেশ বিঘ্নিত হয়েছিল, বিশেষ করে যখনই শনি রেট্রোগ্রেড মোশনে গেলেন এবং সেটা জুন মাসের শেষের দিক থেকে আপনারা কিন্তু খেয়াল করলেন আপনার মেন্টালি একটা ডিস্টারবেন্স আসছে, কোথাও একটা ডিপ্রেশন, কোথাও একটা অ্যাংজাইটি আপনি বারংবার খেয়াল করছেন। Because এই সময় গিয়ে আপনি দেখলেন আপনার যে প্রচেষ্টাগুলো, একটা চেষ্টা প্রচেষ্টা আপনি যত বেশি করছেন তারপরেও কোথাও যেন গিয়ে আপনার যে ঈপ্সিত বিষয়টি রয়েছে, যে বিষয়টির জন্য আজকে আপনি এত বছর স্যাক্রিফাইস করে চলছেন, সেই বিষয়টা অ্যাচিভ হচ্ছে না। তো এই ধরনের একটা বিষয়বস্তুর মধ্যে দিয়েও আমি মনে করি অনেকেই কন্টিনিউ করছেন বর্তমান পরিস্থিতিতে, যে কারণেও কিছুটা মেন্টাল অ্যাংজাইটি বা ডিস্টারবেন্স আছে, তার মধ্যেও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা প্রচেষ্টা সেটাও কন্টিনিউ করছেন এবং যতটা বুঝি তাতে কিন্তু এটুকু বলা যেতেই পারে যে সিচুয়েশন ইমপ্রুভ করবে এবং এই যে চেষ্টা প্রচেষ্টা আপনার রয়েছে সেটি কিন্তু কন্টিনিউ থাকবে, কোনো অসুবিধা হওয়ার মতো অবকাশ বা বিশেষ অসুবিধা হওয়ার মতো অবকাশ কিন্তু দেখছি না। আরেকটা কথা আপনাদেরকে খুব স্পষ্টভাবেই বলতে পারি যে বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন সিংহ রাশির জাতক জাতিকাদের আরও অনেক রকম বিষয় রয়েছে এবং যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের গুরুজনের হেলথ, যেটাও আপনার একটা কনসার্নের বিষয় যে তাদের হেলথের কন্ডিশনটা কীভাবে ইমপ্রুভড হবে বা কতটা ইমপ্রুভড হতে পারে। বিশেষ করে মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু অনেক সিংহ রাশির জাতক জাতিকারা বেশ উদ্বিগ্ন প্রকৃতির রয়েছেন। দেখুন, এটুকু আমি বার্থ চার্ট অ্যানালাইসিসের মাধ্যমে চতুর্থ ভাবের অবস্থানের মাধ্যমে ডেফিনেটলি আপনাদেরকে বলার চেষ্টা করছি যে অনেকটা পজিটিভই আপনারা ফিল রাখতে পারবেন এই পরিস্থিতিতে, কারণ আপনাদের চতুর্থপতি অ্যাটলিস্ট দশমে আছে। টেন থাউজেন্ড নেগেটিভ হাউস কিন্তু নয়, এটা আমরা কর্মজীবন নিয়ে বিগত সময় যখন আলোচনা করেছি, দশম ভাবের গুরুত্ব নিয়েও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে চর্চা করেছি। এটুকু কিন্তু অনেকটা আমাদের কাছে ক্লিয়ার, আমাদের কাছে স্পষ্ট যে বর্তমান পরিস্থিতিতে গুরুজনের যে হেলথের ডিস্টারবেন্স, যে স্বাস্থ্যহানি নিয়ে আপনাকে কন্টিনিউ চলতে হচ্ছে, যে টেনশনটা নিয়ে আপনাকে অফিসেও কাজ করতে হচ্ছে, বাড়িতেও থাকতে হচ্ছে, রাতেও চিন্তা করছেন, ঘুমের ব্যাঘাত ঘটছে, হ্যাঁ এটাও কিন্তু আপনাদের অনেকের ক্ষেত্রেই হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু রিকভার হবে। এবং আমি বলে দিই যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের সবথেকে বড় রিকভারির জায়গা আসবে আইদার এডুকেশনে, যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন এখন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, অথবা আপনার ফ্রেন্ডশিপের ক্ষেত্রে। চতুর্থ এবং একাদশ দুটি ঘরই কিন্তু খুব গুরুত্বপূর্ণ মিত্র বিচার করার জন্য। ফোর্থ হাউস থেকেও মিত্র বিচার করা হয়, তবে মূলত আমরা ইলেভেন্থ হাউসকেও মিত্র বিচার করার জন্য ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন হলো, এই যে ইলেভেন্থ হাউসের কম্বিনেশন, ফোর্থ হাউসের কম্বিনেশন, আমরা জানি আপনাদের চতুর্থের লর্ড হচ্ছেন মঙ্গল, তিনি একাদশে রয়েছেন এবং একাদশেই থাকবেন এন্টায়ার সেপ্টেম্বর মাস, তার উপরে কোনো অ্যাসপেক্ট এই মুহূর্তে কাজ করছে না। সো ফ্রেন্ডশিপের জায়গা, বন্ধুত্বের জায়গা, সেটা কিন্তু ডে বাই ডে পজিটিভ দিকেই যাবে। সুতরাং যারা চিন্তিত রয়েছেন, অতিরিক্ত মাত্রায় ভাবছেন যে কী হবে ফ্রেন্ডশিপের জায়গাটা, যে ফ্রেন্ডশিপটা বর্তমানে আপনার এক্সিস্ট করছেন, আপনার মনে হচ্ছে যে বন্ধুত্বটা কি নষ্ট হয়ে গেল, তার সাথে কি সম্পর্কটা কখনো রিস্টোর করবে না? দেখুন, বিষয়টা তো একদমই তেমন নয় যে তার সাথে সম্পর্ক রিস্টোর করবে না, তার সাথে আর কথাবার্তা হবে না, আর কমিউনিকেট হবে না। কমিউনিকেট হবে, তবে একটা কথা মাথায় রাখতে হবে যে বিপরীত লিঙ্গের বন্ধু বা বান্ধবীর সাথেই সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা এই সময় দেখতে পাচ্ছি। এবারে এমন অনেক সময় হয় যে আমাদের কোনো একটা মেল ফ্রেন্ড, তার সাথে সম্পর্ক খারাপ হয়ে গেল, বা একজন ফিমেলের অপর একজন ফিমেল ফ্রেন্ডের সাথে সম্পর্ক ডিটোরিয়েট হয়ে গেল, যেটাকে আমরা বেস্ট ফ্রেন্ড বলি। সো বেস্ট ফ্রেন্ডের সাথে হয়তো সম্পর্ক নষ্ট হলো, বা কোনো কারণবশত একটা ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে সে আপনার থেকে দূরে সরে গিয়েছে, এবং এটা নিয়ে আপনি প্রচণ্ড পরিমাণে অরিড যে এটা আদতেও ঠিক করা যাবে কি না, কীভাবে ঠিক করা যেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে না আপনি জাস্ট ভাবছেন, টেনশনের মধ্যে রয়েছেন, রিকভার করার চেষ্টা করছেন, কিন্তু আপনি তো সঠিক পদ্ধতিটা জানেন না যে কীভাবে রিকভার করতে হবে। আপনার মনে হচ্ছে যে কোনো একভাবে যদি রিকভার হতো। দেখুন, বাই টাইম অনেক কিছুই হিল হয়। আপনারা জানেন যে time is the best answer of all questions. So এটা অবশ্যই বলতে পারি যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে তাতে আপনাদের মিত্র, আপনাদের বন্ধুত্বের জায়গাটা কিন্তু ইমপ্রুভ করবে। যদিও সহজ ভাব নিয়ে অনেকটা চাপ রয়েছে, আপনাদের দেখতে পাচ্ছেন সহোদরের সাথে সম্পর্কের জায়গাটা ডাউন, সহোদরের সাথে অনেকেরই একটা মতানৈক্য তৈরি হয়েছে, যে মতানৈক্য আপনার যদিও আপনার গুরুজনের সাথেও অলরেডি হয়েছে, তবে সহোদরের সাথে যে মতানৈক্যের জায়গা তৈরি হয়েছে সেটি নিয়ে বেশি ভাবার প্রয়োজনীয়তা থাকছে। আপনি বুঝতে পারছেন সহোদরের সাথে সম্পর্কের জায়গাটা ধীরে ধীরে ডিটোরিয়েট করছে। হতে পারে এখানে কোনো থার্ড পার্টি ইনভলভ রয়েছে, হতে পারে যে আপনার ভাতৃবধূ বা আপনার বৌদি, তার সাথে রিলেশন, তার কারণেই সম্পর্কের জায়গাটা ডাউন, বা হতে পারে আপনার যিনি ধর্মপত্নী আছেন তার জন্য সম্পর্কটা ডাউন হচ্ছে। বাট আলটিমেটলি তৃতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশের কারণেই আপনাদের এই ভাইয়ে ভাইয়ের সম্পর্কের জায়গাটা বিশেষ করে সিংহ রাশির ক্ষেত্রে এখন কিন্তু ডাউন। তবে এটুকু আশা রাখা যায়, এই এক্সপেকটেশন রেখেই আমরা চলতে পারি, আঠারোই সেপ্টেম্বরের পর থেকে সহজভাবের অধিপতি তিনি যখনই সহজভাবে প্রবেশ করবেন, শুক্র বর্তমানে ডেবিলেটেড হয়ে রয়েছেন, কেতুযুক্ত হয়ে রয়েছেন, সো গুপ্ত শত্রুতার কোনো বিষয়বস্তু আছে। আপনি যদিও অনেক কিছু ছেড়ে দিয়েছেন, এর মাঝে যে ভাগাভাগি রিলেটেড বিষয়টা এসেছিল, আপনি দেখলেন আপনি অনেক কিছু ছেড়ে দিয়েছেন, স্যাক্রিফাইস করে দিয়েছেন। ওয়েল, এগুলো তো পার্ট অফ লাইফ, স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু ছেড়ে দিতে হয়। আর সিংহের ক্ষেত্রে আমি সব থেকে যে জায়গাগুলো পজিটিভ মনে করি, এরা খুব ভালো বিচারক। তুলা অবশ্যই ভালো বিচারক, কিন্তু সিংহর মধ্যেও বিচার ক্ষমতাটা খুব বেশি। সকলের অভাব অনুযোগ শোনা এবং সেই অভাব অনুযোগকে প্রাধান্য দিয়ে বিচার করা, তাদেরকে হেল্প করা, এটা কিন্তু সিংহ রাশির মধ্যে আমরা দেখি। এবং সিংহর মধ্যে এই মেন্টালিটি সহজাত। দেখবেন জীবনে এমন অনেক ঘটনাক্রম আসে যেখানে আমাদের কিছু সহজাত বিষয়ক্রম থাকে, কিছু সহজাত বৈশিষ্ট্য আছে। সিংহের মধ্যে অপরের কথা শোনার ধৈর্য, বোঝার ধৈর্য, এগুলো আমরা দেখি। এবার আপনি বলবেন যে আমার বাড়িতে একজন আছে, সে তো এরকম নয়। একশো জনে দুজন পাঁচজন তো একটু আলাদা রকম হবেই, কারণ প্রত্যেকের তো চন্দ্র শুধুমাত্র সিংহ রাশিতে নেই। কারোর চন্দ্রের সাথে বুধ আছে, কারোর চন্দ্রের সাথে রাহু আছে, কারোর চন্দ্রের সাথে শনি আছে, কারোর স্যাটার্ন হয়তো অ্যাসপেক্ট করছে চন্দ্রকে। So vibes will be change, but basic বিষয় কিন্তু প্রত্যেকের এক, এটা নিয়ে কিন্তু অস্বীকার করার কোনো অবকাশ নেই। মানিটারি বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি সিংহ রাশির, তাহলে এটুকু আমি আপনাদেরকে বলতে পারি যে ফোর্থ সেপ্টেম্বর থেকে কিছুটা পজিটিভ হবে মানিটারি জায়গাটা, তবে অনেক বেশি পজিটিভিটি আপনি তেইশে সেপ্টেম্বরের পর থেকে আশা রাখতে পারেন। কারণ আপনাদের তেইশে সেপ্টেম্বরের পর বুধ গ্রহ কিন্তু প্রবেশ করবে দ্বিতীয়ভাবে। সুতরাং ধনপতি গ্রহের ধনভাবে অবস্থান, তদ্গোত্রীয় সময় সহজভাবের অধিপতির সহজভাবে অবস্থান, এবং ধনপতি গ্রহ কিন্তু বুধের সাথে স্ট্রং রাজযোগ তৈরি করবে বুধাদিত্য যোগ। That is very good. এই বুধাদিত্য যোগ কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ধনাত্মক হতে চলেছে, যথেষ্ট সাপোর্টিভ হতে চলেছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পজিটিভ আউটকাম পাবো, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা ধনাত্মকতার জায়গা দেখতে পারবো, বা আলটিমেটলি এ কথাটা কিন্তু বলা যেতে পারে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, যথেষ্ট পজিটিভ আউটকাম কিন্তু দেখতে পারবো অর্থনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক এনহান্সমেন্টের ক্ষেত্রে, স্যালারি হাইকের ক্ষেত্রে। ইভেন যারা জব করেন, আমি যদিও কর্মজীবনের ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে আরও এলাবোরেটলি আলোচনা করব, তবে যারা জব করেন, যারা চাকরি করেন, যারা স্যালারি হাইকের জন্য অপেক্ষা করে রয়েছেন, সেপ্টেম্বরে যদি আপনাদের ইন্টারনাল কোনো পলিসি থেকে থাকে যে হাইক করানো যায়, হাইক হয়, সেক্ষেত্রে কিন্তু প্রবল সম্ভাবনা থাকবে। ইভেন যারা গভর্নমেন্ট সেক্টরে আছেন তাদের ক্ষেত্রেও সিচুয়েশনটা কিন্তু ইমপ্রুভ করবে। আমরা চলে আসি এডুকেশনাল সেক্টরে। আপনাদের চতুর্থ ভাবের অধিপতি একাদশে অবস্থান, এডুকেশনাল জায়গা যথেষ্ট ইমপ্রুভ করবে এই মাসটিতেও। আমরা দেখতে পারবো নতুন সিলেকশনের জায়গা পজিটিভ হবে, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির জায়গা রয়েছে, এগিয়ে থাকার একটা অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো সিংহ রাশির জাতক জাতিকাদের। ইভেন যারা হায়ার এডুকেশন নিয়ে ভাবছেন, বিশেষ করে আপনি প্রফেশনাল কোনো স্টাডি করতে চাইছেন, আপনার টুয়েলভ হয়ে গেছে আপনার উচ্চ মাধ্যমিক, তদ্গোত্রীয় সময় আপনি ভাবছেন যে একটা প্রফেশনাল স্টাডি করে নেওয়া যাক, that will be better, that will be helpful. আপনি যদি এরকম কোনো ভাবনা চিন্তার মধ্যে থাকেন, এরকম কোনো ভাবনা চিন্তার মধ্যে যদি আপনি সন্নিবিষ্ট থাকেন, এটুকু আমি আপনাকে অ্যাসিওর করছি, এটুকু আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদের এনহান্সমেন্ট হবেই। অন্তত পক্ষে আপনার এডুকেশনাল ক্ষেত্র থেকে শুরু করে অ্যাচিভমেন্টের ক্ষেত্র থেকে শুরু করে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। এবং অনেকেই দেখবেন যে এমন কিছু এক্সামিনেশন হয় যেখানে কম্পিটিশনটা অনেক হাই, হয়তো কয়েক লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেবে, কয়েক হাজার সেখানে ভ্যাকান্সি রয়েছে, বা সেখানে হয়তো অ্যাডমিশন নিতে পারবে কয়েক হাজার ছাত্রছাত্রী। এই ধরনের ক্ষেত্রে সেটা নিট হতে পারে, সেটা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন হতে পারে, সেটা সিএলএটি ক্লাট হতে পারে, that can be CAT, common admission test, anything, entrance examination হতে পারে for admission purpose, for entrancing purpose. তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ডে বাই ডে গ্রো করবে, কোনো ডাউট কিন্তু আমরা এই বিষয়বস্তুতে রাখছি না। সিচুয়েশন আমরা আরও বেশ কয়েকটি বিষয়ে বলতে পারি ইমপ্রুভ করবে, যেখানে সুখের অনুভূতি বাড়বে, কোনো প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রেও পজিটিভিটি রয়েছে। আমি প্রপার্টি ক্রয়ের পরামর্শ দেব আঠারোই সেপ্টেম্বরের পর। ইভেন ভেহিকেল যারা ক্রয় করতে চাইছেন সিংহ রাশি জাতক জাতিকারা, দেখুন ভেহিকেল ক্রয় করা বিশেষ কঠিন ব্যাপার নয় আপনার জন্য, কিন্তু আপনার অষ্টমে কিন্তু রাহু বসে আছে বর্তমানে। আমি একটা বিষয় আপনাদের মেনটেন করে ভেহিকেল ক্রয় করার পরামর্শ দেবো যে গাড়ি যদি আপনাকে ক্রয় করতে হয় সেই ক্যাপাসিটি নিয়ে ক্রয় করুন। সেক্ষেত্রে অবশ্যই একজন ড্রাইভারকে নিযুক্ত করতে হবে, গাড়ির চালককে, যিনি আপনাকে সহায়তা করবেন গাড়ি চালানোর জন্য। এইভাবে যদি আপনি এগোতে পারেন দেন কোনো ইস্যু নেই, আপনি ক্রয় করুন, অথবা আগামী বছর নতুন বাংলা বছরে ক্রয় করুন, that will be better. আচ্ছা, এবার আমরা চলে আসি যারা বাড়ির কাজ আটকে রেখেছিলেন, মানে অর্থের অভাবে বন্ধ রেখেছিলেন, এই সময় যেহেতু একটু ফাইন্যান্সিয়াল আবার একটা গতি ফিরবে, তো আমরা আবার কাজটা শুরু করতে পারি। সো রেনোভেশনের কাজ, বাড়ির কাজ যেটা আটকে ছিল, বা আপনি হয়তো দোতলা বাড়ির একটা পরিকল্পনা করেছেন, ফাউন্ডেশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পিলারগুলো হয়তো শুরু হয়েছিল কিন্তু আপনি রূপটা দিতে পারেননি, এই ধরনের সিচুয়েশনের মধ্যে যারা পড়ে আছেন, এই ধরনের সিচুয়েশনের মধ্যে যারা জড়িয়ে পেঁচিয়ে রয়েছেন একদম, তাদের ক্ষেত্রে কিন্তু জট খুলবে, ইভেন আইনি জটিলতার জট খুলবে সিংহ রাশি। সিংহ রাশির অনেকেই ডিস্টারবেন্সের মধ্যে আছেন, আইন সংক্রান্ত বিষয় নিয়েও নানা রকমের প্রবলেম, নানা রকমের মেন্টাল ইস্যুজ, এগুলো কিন্তু সিংহ রাশির চলছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় একটা প্রশ্ন জিজ্ঞাসা করেন যে এই মেন্টাল প্রেশার, এই ইস্যুসগুলো কবে কমে যাবে বা আদতেও কমবে কিনা, কমলে কিভাবে কমতে পারে, ওয়েল আমি এটুকু কিন্তু মনে করি, আমি এটুকু বিশ্বাস করি যে এই সিচুয়েশনগুলোর ইমপ্রুভমেন্ট সম্ভব। এটা কিন্তু নিশ্চিতভাবেই সম্ভব এবং ধীরে ধীরে আমরা এক্সপেক্ট করি, আমরা দেখতে পারবো যে রাশি সিংহের ক্ষেত্রে তাদের এই যে আইনি জটিলতা, সেখানে আউটসাইড সেটেলমেন্ট থেকে শুরু করে কেস থেকে বেরিয়ে আসা থেকে শুরু করে কেস পোস্টপন্ড থেকে শুরু করে নানা রকমের পজিটিভ সিম্বলগুলো, সাইনগুলো আপনারা কিন্তু উপভোগ করতে থাকবেন। রিলেশনশিপ নিয়ে আমি অলরেডি দু একটা বিষয় আপনাদের আলোচনা করেছি, তবে ফিফথ হাউসের লর্ডের টেনতে থাকা, এখানে ডিরেক্টলি যদি আমি মনে করি যে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পুরো ডিটাচমেন্টের জায়গা হয়ে গেছে, সেখানে পজিটিভিটি হবে কিনা, দেখুন যোগাযোগ বাড়বে সেটা নিয়ে আমরা প্রথমেও শিওর ছিলাম আজকের অনুষ্ঠানের শুরুতেও, এবং আঠারো তারিখের পর এটুকু আমি প্রেডিকশান রাখছি যে ফ্রেন্ডশিপ, বিশেষ করে অপোজিট জেন্ডারের রিলেশনশিপ, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে, সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে এই সময় বাধা কিন্তু পেতে হবে, এবং আরেকটি বাধা পেতে হবে সেটি হলো তার বিহেভিয়ার নিয়ে। কোথাও যেন আপনার মনে হতে পারে যে তার সাথে আপনার ঠিক যাচ্ছে না, কোথাও যেন গিয়ে আপনার মনে হতে পারে তার সাথে আপনার একটা অ্যাডজাস্টমেন্টের অভাব কাজ করছে, বা তার সাথে আপনার একটা গ্যাপ রয়েছে, মেন্টাল গ্যাপ রয়েছে। You want to try to manage this gap, আপনি অবশ্যই চেষ্টা করছেন, আমি বুঝতে পারছি সেই গ্যাপটাকে পূরণ করার জন্য, কিন্তু কোনো একটা কারণবশত সেই গ্যাপটা আপনি পূরণ করতে পারছেন না। ওয়েল আমি এটুকু মনে করি, আমি এটুকু বিশ্বাস করি যে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নো ডাউট বৃদ্ধিপ্রাপ্ত হবে, এবং এই যে গ্যাপ, এই যে গ্যাপটা তৈরি হয়ে যাচ্ছে না, এই গ্যাপটা কিন্তু কিছুটা কমে যাবে। সো গ্যাপ কমে যাওয়া মানে পজিটিভিটি বাড়া, এটা আপনারা বুঝতে পারছেন। আর রইল বাকি হচ্ছে সন্তানের সাথে সম্পর্ক, এই জায়গাটা কিন্তু পুরোপুরি এই মাসে ঠিক হবে না। সন্তানের সাথে বন্ডিং বা সন্তানের কারণে যে মেন্টাল প্রেশারের মধ্যে আপনি রয়েছেন, যে টেনশনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে কনস্ট্যান্টলি, সেই সকাল থেকে রাত পর্যন্ত একটাই টেনশন যে তার এই প্রবলেম থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবে, এই যে সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে, it's not very easy to get rid from that situation currently. But এটুকু আমি আশাবাদী যে আপনি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবেন, সো আপনার সন্তানও বেরিয়ে আসতে পারবে। আপনার যদি মেন্টাল ইমপ্রুভমেন্ট হয়, তার মানে এটা তো একেবারেই বাস্তব যে আপনার সন্তানের যে কারেন্ট সিচুয়েশনটা আছে সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যেহেতু আপনার সন্তানের রাশি আমি জানি না বা তার বার্থ চার্ট আমি জানি না, বাট এটুকু তো আমি বুঝতে পারছি যে আপনার যে মেন্টাল ট্রমা, আপনার যে মেন্টাল টেনশন, আপনার যে অ্যাংজাইটিটা রয়েছে সেটা কিন্তু ডিটোরিয়েট করবে, তার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আপনি ধীরে ধীরে কিন্তু সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন। আমরা চলে আসি সরাসরি কর্মজীবনের ক্ষেত্রে। দেখুন, কর্মজীবনের তো অনেকগুলো পার্ট রয়েছে, আমরা স্বনিয়ন্ত্রিত বিষয়ে পরে যাব, প্রথমে চাকরি নিয়ে আলোচনা করি। দেখুন, চাকরির পরিবর্তনের আমি পরামর্শ বিগত অনেকবার আপনাদেরকে দিয়েছি, যে সময়গুলোতে আমি পরিবর্তন করতে বলি নিশ্চয়ই আমি চাইব সেই সময়গুলোতেই আপনারা পরিবর্তন করুন বা পরিবর্তন করার চেষ্টা করুন। এমন কোনো ডিসিশন নেবেন না, এমন কোনো টাইমে গিয়ে পরিবর্তন করবেন না যে টাইমে গিয়ে পরিবর্তনটা হিতে বিপরীত হতে পারে বা সামথিং নেগেটিভিটি বহন করে আনতে পারে। এমনি বর্তমান যে সিচুয়েশন আছে সেক্ষেত্রেও যদি আপনি পরিবর্তন করার পরিকল্পনা করেন, আমি কিন্তু এখানে যথেষ্ট আশাবাদী, কারণ বাস্তবিক অর্থে আপনাদের একটা পরিবর্তনের সংযোগ রয়েছে। অনেক সময় দেখা যায় যে ট্রানজিট বা গোচরে এই ধরনের সংযোগ রয়েছে, বাট দশা একেবারে ডিনাই করছে। দেখুন, এটা তো আপনারাও বোঝেন যে দশা যদি একটা ঘটনাকে নির্দেশ না করে কোনো ঘটনাই ঘটতে পারে না। আমরা ট্রানজিট থেকে তাহলে কেন প্রেডিকশন করি? দেখুন, ট্রানজিটেরও ভূমিকা রয়েছে, তবে দশা, ট্রানজিট বা গোচর এবং অবশ্যই জন্মছক all are related, all are connected. So একটাকে ছাড়া একটাকে কল্পনা করা যায় না। যেহেতু রাশিটা আপনার জানি, সেই কারণে রাশিভিত্তিক আমরা আলোচনাটা করার চেষ্টা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে। এক্ষেত্রে আমি বলি পরিবর্তন করা যেতে পারে, যারা পাচ্ছেন না, সুযোগ না পেলে পরিবর্তন করব কি করে? আমি তো বলছি পরিবর্তন করতে, এবার আপনি যদি ইন্টারভিউ দিয়ে সুযোগ না পান তাহলে কি পরিবর্তন করতে পারবেন? পারবেন না। তবে এই সময় সুযোগও আসবে। দেখুন, আমি যখন বলি আমি খুব স্পেসিফিক বলি, দেখবেন আমি যখন সুযোগ আসার বিষয়টা ভালোভাবে লক্ষ্য করতে পারি যে ট্রানজিটে স্ট্রং রয়েছে, সেখানেই আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করি। আমি যখন দেখি ট্রানজিটে পরিবর্তনের জায়গাটা দেখাচ্ছে, বার্থ চার্ট পারমিট করলে হয়ে যাবে, তখন আমি কিন্তু শুধুমাত্র পরিবর্তনেরই পরামর্শ দিই, সুযোগ নিয়ে আলোচনাটা করি না বা করা ইউজুয়ালি হয় না। বাট এই সময় আপনাদের পরিবর্তন করার সুযোগটাও রয়েছে যে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। সেই সুযোগ, সেই অপরচুনিটি, সেই ইন্টারভিউয়ে ক্র্যাক করা, এগুলো কিন্তু আসবে। So we can think to change, আমরা ভাবতে পারি পরিবর্তন করার জন্য। যারা ইউডিসি রয়েছেন, ক্লার্কিয়াল জবে রয়েছেন, সেটা ব্যাংকিং সেক্টরে হোক, গভর্নমেন্ট সেক্টরে হোক, ইভেন প্রাইভেট সেক্টরে হোক, তাদের ক্ষেত্রে একটা প্রমোশনাল অ্যাসপেক্ট আসার সম্ভাবনা কিন্তু প্রবল। এমনিতে সিংহ রাশির বিভিন্ন রকম চরিত্র আমরা দেখেছি, বিভিন্ন রকম ক্যারেক্টারিস্টিক দেখেছি, পজিটিভিটিটাই বেশি। তাদের যে চরিত্র, তাদের যে বিহেভিয়ারাল প্যাটার্ন, তাদের যে ক্যারেক্টারিস্টিক, সমস্ত বিষয়ের মধ্যে ধনাত্মক ভাইবসটাই কিন্তু বেশি থাকে। And that we have to achieve. আমাদের সেই জায়গাটাকে আরও বেশি অ্যাচিভ করে এগোতে হবে। ব্যবসার কথা যদি বলি, দেখুন সেভেন্থের লর্ড রেট্রোগ্রেডেশনে রয়েছে। সেই মুহূর্তে আমরা বিজনেসে কী এক্সপেক্ট করতে পারি বা কতটা এক্সপেক্ট করতে পারি এটা জানা জরুরি। তবে এটুকু বলি, যাদের আটকে থাকা বিষয়বস্তুগুলো হচ্ছিল না, এক্সপেকটেশন রয়েছে, যে ব্যবসাটা আপনি দীর্ঘদিন ধরে দাঁড় করাতে পারেননি, যে জায়গাটা দীর্ঘদিন ধরে আপনি রেকটিফাই করতে পারেননি, you want, আপনি চান যে সেই জায়গাটা এবার অন্তত রেকটিফাই হোক, এই ধরনের কিছু বিষয় কিন্তু ঠিক হবে। এই ধরনের কিছু পেন্ডিং ওয়ার্ক সেটা কিন্তু আপনি রিইনিশিয়ালাইজেশন করতে পারবেন বা you can continue that work, আপনি সেই বিষয়গুলো কিন্তু ঠিকঠাক করতে পারবেন। স্বনিয়ন্ত্রিত পেশা মিডিওকর চলবে। এক্সট্রিম পজিটিভিটি এই মুহূর্তে স্বনিয়ন্ত্রিত পেশায় আমরা দেখব না, but all the we can think, আমরা আশা রাখতে পারি এটা আরও ইমপ্রুভ করবে এবং বাস্তবিক অর্থে এই ইমপ্রুভমেন্টের জায়গাটা কিন্তু আমরা দেখতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রচুর সুস্থ থাকতে হবে, অনেক বেশি সুস্থ থাকুন, সমৃদ্ধশালী থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।